মুশরিককে আবু জেহেলকে বলা হচ্ছে, আবু জেহেল হায়াত এবং মাউতের মালিককে? আবু জেহেল বলছে হায়াত মাউতের মালিক আল্লাহ। বলছে রাত এবং দিনের বিবর্তনের মালিককে? রাত এবং দিনের বিবর্তনের মালিক আল্লাহ। কাবার মালিক কে? বলছে কাবার মালিক আল্লাহ। তখন আবু জেহেল মোহাম্মদকে বলছে, মোহাম্মদ ভাতিজা শোনো, সব ক্ষমতার মালিক আল্লাহ, এটা আমি বিশ্বাস করি, এটা আমি জানি, কিন্তু তুমি এটা জেনে রেখে দাও, আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যাবে না, তিনশো ষাটটা দেব দেবীর মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছানো যাবে, ডাইরেক্ট পৌঁছানো যাবে না। আবু জেহেল হলো মুশরিক। বর্তমান মুশরিক হিন্দু, খ্রিস্টান, ইহুদি, হাড়ি, চুয়ার, চামার, মেথর, ছুতর, কারোর ভিতরে মুশরিক খুঁজে পাবেন না। মুশরিক পাবেন বর্তমান নামধারী মুসলমানদের ভিতরে। কি বললাম বুঝলেন? মুসলমানদের ভিতরে এখনো অনেক মুসলমান রয়েছে যাদের এটা আকীদা, যাদের এটা বিশ্বাস, পীর সাহেবের হাত না ধরলে, অলির হাত না ধরলে, ঠাকুরের হাত না ধরলে, অমুক বাবার হাত না ধরলে আল্লাহর কাছে পৌঁছানো যাবে না। এই বিশ্বাস আছে না নেই অনেক মুসলমানদের? আছে। এ মুশরিক, এ পাক্কা মুশরিক। কি বললাম বুঝলেন? কারণ ওর একটা ধারণা, এটা নিবেন, ওর একটা ধারণা যে আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যায় না। হ্যাঁ, আমি বক্তব্য রাখছি, তা আর একজন আমার বক্তব্য কাটিং করে বলছে মমতাজুল ইসলাম বিয়াদব, তোমার জন্মের ঠিক নেই, তুমি জানো গাছে উঠতে গেলে ডাল ধরে উঠতে হয়। আমি তার জবাব দিয়েছি, ওরে বানরের বেটা বানর, আমি ওই গাছে উঠি না যে গাছে ডাল থাকে, আমি নারকেল গাছে উঠবো, তোর গাছের বারোটা বাজিয়ে ছাড়বো, তোর গাছের তলাতেই যাব না। বুঝলেন না? এরকম মুসলমান আছে না নেই? আছে। আপনাদেরকে বলে যাচ্ছি আজকে একটা সব থেকে বড় কথা, কোন পীর বাবা যদি মরে যায়, কোন মুশরিক যদি মরে যায়, ভালো করে বোঝার চেষ্টা করুন। আমি কিন্তু আমি একটাও আমার কথা বলিনি, আমি সব কোরআন মাজিদের একটা একটা করে আয়াত দিয়ে আপনাদেরকে বলছি। কোন মুশরিক যদি মারা যায়, কোন লোক যদি পীরের পুজো করতে করতে যদি মারা যায়, কোন মানুষ যদি মাজারে সেজদা দিতে দিতে যদি মারা যায়, আল্লাহ তাআলা বলছেন মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহ নবীকে বলছেন, নবী এবং ঈমানদারদের জন্য এটা উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে।
তার মানে কোন মাজার পূজারি যদি মারা যায় তাহলে তার জন্য দোয়া করা যাবে? কথা বলুন, যাবে না। আল্লাহ তাআলা তারপরে আবার বলছেন কি, ওয়ালাউ কানু উলি কুরবা, আরে সেই মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও চলবে না। কি বললাম বুঝলেন না? এই এই দিকে ফেরুন। মুশরিকদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, নবী এবং মুমিনদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য তোমরা ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ তারপরে বলছেন, ওয়ালাউ কানু উলি কুরবা, যদি মুশরিক তোমার কোনো নিকট আত্মীয় হয়, আল্লাহ বলছেন মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, এই কারণে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না, তারা তো নিশ্চিত হয়ে গেছে তারা জাহিম নামক জাহান্নামের অধিবাসী। বিনীত অনুরোধ, যাদের আত্মীয় স্বজন হয়েছে মাজার পূজারী, পীর পূজারী, ফকির পূজারী, ঠাকুর পূজারী, এইরকম কোন আত্মীয় যদি মারা যায়, আপনাকে আমি বিনীত অনুরোধ করে বলবো আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা করবেন না। আর একটা কথা আপনাদেরকে মাঝখানে বলে রেখে যাচ্ছি, শুনে রেখে দেন। এই কথা পশ্চিম বাংলার কোন বক্তা বলেছে না বলেছে এটা আমার দেখার প্রয়োজন নাই। গ্রামগঞ্জে দেখবেন মাইক নিয়ে কিছু কিছু মাদ্রাসার চাঁদা তুলতে আসে, আছে কি আছে না? আছে। এর বেশিরভাগ দেখবেন ইয়া নবী সালাম আলাইকা এই পার্টির লোক বেশি, বুঝলেন না? এই পার্টির লোক বেশি। আমি মমতাজুল ইসলাম আপনার কাছে একটা বড় কথা বলে দিয়ে গেলাম। এক, একজন লোক ব্যভিচার করেছে, একজন লোক নামাজ পড়েনি, একজন লোক যাকাত দেয়নি, একজন লোক সুদের টাকা খেয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বলেনি যে ওই পাপীকে কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে, কিন্তু নবীজি বলেছেন কোন লোক যদি বেদাতি হয় ওই বেদাতীদেরকে কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে। নবী বলছেন আমি মারা যাবার পরে যারা নিত্য নতুন কিছু আবিষ্কার করেছে এদের কাউসারের পানি থেকে বঞ্চিত করা হবে। হাদিস প্রকাশ্য বলছে বেদাতীদেরকে সহযোগিতা করা চলবে না। আপনি যদি দেখেন ওই মাদ্রাসা থেকে এসেছে, যে মাদ্রাসায় ছেলে পড়ি এসে বলবে ইয়া নবী সালাম আলাইকা, যে মাদ্রাসার ছাত্র বার হয়ে এসেই বলবে চল্লিশের খানা করতে হবে, গরু কেনা জায়েজ, যে মাদ্রাসার ছাত্র এসেই বলবে মৃত মানুষ শুয়ে আছে তার পাশে সূরা ইয়াসিন পড়তে হবে, ওই মাদ্রাসার ছেলে ফারেক হয়ে এসেই বলবে যে আহলে হাদিস মানে হচ্ছে ইহুদিদের দালাল। এই সমস্ত মাদ্রাসাতে এক টাকাও সহযোগিতা করবেন না।
কি বললাম বুঝলেন? বেদাতি মাদ্রাসায় এক টাকা সহযোগিতা করবেন না, কারণ আপনার টাকা খেয়ে যে ছেলেটা বেদাত শিক্ষা অর্জন করেছে, ও যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকে, ও যত বেদাত তৈরি করেছে সমাজে, তত বেদাতের পাপ আপনার আমলনামাতেও জুটবে, কারণ আপনি বেদাতিকে সহযোগিতা করেছেন। তাই ওই জন্য দান করতে হবে, বুঝে শুনে করতে হবে। কোন বেদাতি মাদ্রাসাতে এক পয়সা দিয়ে সহযোগিতা করবেন না। কি বললাম বুঝলেন? এক টাকাও দিবেন না। মুশরিক, মুশরিক এদের খাতারনাক অবস্থা। কি বললাম বুঝলেন? এদের খাতারনাক অবস্থা। পাপীদের জগতে আল্লাহ মুশরিকদের উপরে যত রেগে থাকেন, এত আর কারো উপরে রাগে না, কারো উপরে রাগে না। শিরিক একটা মাঝখানে দশ কুইন্টাল ওজনের একটা কথা বলছি, মাথাতে নেন কথাটা অবশ্যই। এক, আচ্ছা আমরা ছোটবেলা থেকে শুনেছি, কোন মানুষ যদি কলেমা পড়ে, ও যত বড়ই পাপী হোক, জাহান্নামে যাবার পরে আল্লাহ তাকে ক্ষমা করে আবার কোনো না কোনো একদিন জান্নাতে দিবে। এটা জানা আছে? আছে আছে। একটা কথা বলে রাখছি, জাহান্নাম থেকে কোনো না কোনো একদিন বেঁচে জান্নাতে আসবে। এরা কারা? এরাও কিন্তু এক শ্রেণীর মোমেন, এক শ্রেণীর ঈমানওয়ালা। তারা কাবিরা পাপ করেছিল বলে তারা জাহান্নামে ঢুকেছিল। আল্লাহ তাদেরকে সাজা দেওয়ার পরে আবার জান্নাতে দিবে এই কারণে যে লা ইলাহা ইল্লাল্লাহ এইটা তার অন্তরে ছিল, কিন্তু লোকটা কাবিরা গুনাতে লিপ্ত ছিল, এই কারণে ওকে কিছুদিন জাহান্নামে খাটার পরে আবার তাকে জান্নাতের ভিতরে দিবে। কিন্তু দুর্ভোগ মুশরিক যারা, যারা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে দিয়েছে, এই রকম পাপী কশ্চিন কালেও কোনদিন কোন সময় জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে না। ব্যভিচার করেছে, নামাজ পড়েনি, সুদ খেয়েছে, পিতামাতার সঙ্গে সব ব্যবহার করেছে, যত পৃথিবীতে পাপ আছে সব পাপ যদিও করে, তারপরেও ও লা ইলাহা ইল্লাল্লাহ ছিল, এই কারণে কোনো না কোনো একদিন জান্নাতে যাবে, কারণ ওর লা ইলাহা ছিল। কিন্তু মুশরিক যে, তাকে কশ্চিন কালেও জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হবে না। শিরিক পৃথিবীর এক আশ্চর্যজনক পাপ। এই পাপ করলে আল্লাহ কত রাগে। আপনাকে সামান্য একটা কথা বলে বোঝাই। আপনার স্ত্রীটা খুব সুন্দরী, খুব, ওর মাথার চুল যেমন, ওর গোলাপি কালারের ঠোঁট, টানা টানা চোখ, আর মুচকে মুচকে হাসি, ওর হাতের রান্না, ওর চলন, ওর সমস্ত কিছু সুন্দর। আচ্ছা বলুন তো, আপনার স্ত্রী যে সুন্দরী, এতে আপনার কোনো অবদান আছে?
আছে? আপনারা আমার ভাষা বুঝতে পারছেন না তো একটু কথা বলুন, অবদান আছে? নাই। ওর টোটাল বডিটা দান কার? আল্লাহ, তাই না? আল্লাহর দান। এখন ও আপনার বউ হলো কি করে? না, এই ইমাম সাহেবকে ডেকে নিয়ে গিয়ে পাঁচশো টাকা বা এক হাজার টাকা মোহর দিয়েছেন, আর একটা লাল বেনারসি শাড়ি কিনে দিয়েছেন, আর একটা নাকের ফুল দিয়েছেন আমাদের দেশওয়ালি নিয়ম অনুযায়ী, দিয়ে সাক্ষী রেখে তার বাপকে বলে আপনার বউ হয়ে গেছে। তিন চার মাস এক জায়গাতে একই বিছানাতে শুয়ে আছেন, কত প্রেম ভালোবাসা, সুন্দরী বউ, মহিষাইলের এক নম্বরের বউ আপনার। তিন মাস পরে আপনি চলে গেলেন দিল্লিতে রাজমিস্ত্রি কাজে। ছ মাস পরে বাড়ি আসছেন, এসে দেখছেন আপনার সেই সুন্দরী বউটা, এই ছ মাস যে আপনি ছিলেন না, আপনার ছোট ভাইয়ের সঙ্গে একটু পীড়িত করতে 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 প্রেম জমে ক্ষীর হয়ে গেছে, বুঝলেন না? ছোট ভাইয়ের গলা ধরে আপনি বাড়ির দরজা খুলেই দেখছেন আপনার সুন্দরী বউটা ঘরের ভিতরে বসে আছে আপনার ছোট ভাইয়ের গলা ধরে। বলুন তো আপনার রাগ হবে কি হবে না? হবে। আপনার সুন্দরী বউ যদি আপনার ছোট ভাইয়ের গলা ধরে বসে থাকে, রাগ হবে? হবে। কেন হবে? কেন? কি এমন পাপ করেছে? আপনারই তো রক্তের ভাই, যদি একটু ভাবি বলে গলাটা ধরেই নাই, এত রাগ? সত্যি রাগ, সত্যি রাগ হবারই কথা, গলা ধরা তো দূরের কথা। আপনার বিবি যদি অন্য কোনো সুন্দর পুরুষকে দেখে একবার মুচকে যদি হেসে দেয়, তবুও কিন্তু আপনার জ্বলন ধরে যাবে। ধরবে না? ধরবে। তার মানে বোঝা যায় যে আপনি ওকে এত ভালোবাসেন যে ও কারোর সঙ্গে একটু মিষ্টি করে হেসে কথা বলবে, এটা আপনার সহ্য হয় না। এবার আপনাকে বলছি, আপনি দিয়েছেন কি? ওর রূপ, ওর দেহ, ওর যৌবন, ওর কথা, ওর ব্যবহার, টোটাল কিছু দান কার? আল্লাহর। ও আপনার হলো কি করে? না, আপনি পাঁচশো টাকা মোহর আর একটা নাকের ফুল লাল শাড়ি কিনে দিয়েছেন, আপনার বউ হয়ে গেছে। সামান্য দুটো তিনটে জিনিস দুই পাঁচ হাজার টাকা দিয়ে ও আপনার বউ হয়ে গেল। এত অধিকার যে ও যদি অন্য কারুর দিকে ফিরে মুচকে হাসে তোমার খুব জ্বালা ধরে। এবার আপনাকে আমি বলছি, এই যে আমার দিকে ফিরুন, এই যে ফোল্ডিং সিস্টেম, ফোল্ডিং, এটা এটা যদি মোটর সাইকেলের কোনো পার্টস হতো এখানে গিরিজ দিতে হতো তিন মাস অন্তর অন্তর, হতো না? হতো। এই যে ফোল্ডিং সিস্টেম অটোমেটিক। আচ্ছা বলুন তো, এটা যদি মোটর সাইকেল হতো বা কোনো গাড়ির পার্টস হতো, এখানে গিরিজ দিতে হতো না, তাছাড়া জং লেগে যেত। আচ্ছা, পৃথিবীর এরকম কোন লাইট আছে যে কোম্পানি তৈরি করার পর থেকেই জ্বলছে, চার্জও দিতে হয় না, সূর্যের আলো লাগে না, কিচ্ছু লাগে না? নাই। এই যে অটোমেটিক দেখছেন, অটোমেটিক, কোন কম খারাপ কিছু ব্যাটারি লো হয়েছে ব্যাপার আছে? নাই। এক কথায় বোঝা যায় আপনার অক্সিজেন, আপনার হাত, আপনার পা, আপনার জবান, আপনার দেহ, সমস্ত কিছু দান কার?
কার? আল্লাহ। আপনি যে জমিনে চলেন, জমিন কার? আল্লাহ। আপনি যে পিপাসায় পানি পান করেন, এ পানি কার? আল্লাহ। সমস্ত কিছু আপনার আল্লাহ। আপনি যদি এই রবকে বাদ দিয়ে অন্য কোথাও যদি মাথা নত করতে যান, তাহলে স্রষ্টা রাগ করবে কি করবে না? তিন টাকার লাল শাড়ি কিনে সুন্দরী বউ যদি অন্য জায়গাতে পীড়িত করে তোমার যদি এত জ্বালা ধরে, যে আল্লাহ তোমাকে পৃথিবীতে বানিয়েছে, অক্সিজেন দিয়েছে, আই পাওয়ার দিয়েছে, টোটাল বডিটা তোমার দান করেছে, তুমি যদি সেই রবকে চিনতে ভুল করে অন্য কারো কাছে যাও, আল্লাহ রাগ করবে কি করবে না? করবে, করবে। মাঝে সাঝে মানুষ পাগল হয়ে অন্য কারু কাছে যায়, যায় না? এই বাড়িতে সব থেকে বেশি মারে কে বাচ্চাকে? মা, তাই না? মা বেশি মারে। তাই বলে কি মা এমন মারা মারে বাচ্চাকে মেরে মেরে ফেলে? না, শাসন করে, তাই না? শাসন করে। হ্যাঁ। তা মা একদিন বাচ্চাকে খুব মেরেছে, ঠিক দশটার দিকে। বাচ্চাটা দুধ খায়, মায়ের দুধ পান করে। তা বাচ্চাটা কাঁদতে কাঁদতে ছুটে তার দাদির কাছে গিয়ে কোলে উঠে বলছে, দাদি। তো বলছে কি হলো? বলছে মা খুব মেরেছে আজকে, দেখ না। ও দাদি তখন বলছে, তোর মা খুব বদমায়েশ, ওর কাছে একদম যাবি না, সারাদিন আমার কাছে থাক। দাদির কাছেই আছে। ঠিক বারোটা যখন বাজে, ও দুধ খাওয়ার, দুধ পান করার নেশা উঠেছে, তখন বলছে দাদি একটু দুধ দে না। বলছে এই বিয়াদব কোথাকারে, আমি তো দাদি হই রে, আমি দুধ কেন দিব, তোর মায়ের কাছে যা। বলছে ওরি বাবারে, গেলে আবার মারবে, আবার মারবে, খুব রেগে আছে। তখন বাচ্চা ছেলেটা দাদিকে বলছে, দাদি তুমি একটু মাকে বলে দাও না যাতে দুধটা দেয়, তুমি একটু বলে দাও। ও দাদি তখন গিয়ে বলছে, বৌমা ব্লাউজটা খুলে বাচ্চাটাকে একটু দুধ খাওয়াও। আচ্ছা বলুন, অরিজিনাল প্রকৃত পক্ষে যদি ও অরিজিনাল মা হয়ে থাকে, বাচ্চাটা যদি ও দাদির কাছে দুধের জন্য কাঁদে, তা মায়ের অন্তরটা ফেটে যাবে কি যাবে না? যাবে। অরিজিনাল মা হলে এটা ভাববে, বেটা তোকে একটু শাসন করার জন্য দুঘা মেরেছি বলে তুই দাদির কাছে চলে দুধ চাইছিস, তোকে আমি দশ মাস পেটে রাখলাম রে, একটুখানি শাসন করার জন্য মেরেছি বলে দাদির কাছে দুধ চাইছিস। পৃথিবীতে মানুষ মাঝে সাঝে বিপদে পড়ে, পড়ে না? পড়ে না? পড়ে। কারুর বেটা মারা যায়, কারুর বেটা অসুখে পড়ে যায়, কারুর বউ অসুখে পড়ে যায়, কারুর অর্থ ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যায়, যায় কি যায় না? তা আপনাকে অর্থ দিয়েছিল কে? আল্লাহ। বেটাটা দিয়েছিল কে? আল্লাহ। নিয়েছে কে? আল্লাহ, তাই না? সেই তো নিয়েছে। তাহলে আল্লাহ আপনার সঙ্গে মেন যোগাযোগ, তাই না? তা আপনি যখন মাঝখান থেকে যদি পীর সাহেবের হাত ধরে বলেন, পীর সাহেব একটু আল্লাহকে বলে দাও না যাতে ক্ষমা করে দেয়, বলুন তো রাগ করবে কি করবে না? করবে, করবে। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হবে বলা লাগবে কাকে? আল্লাহকে।
বাচ্চা কাচ্চা হচ্ছে না, আপনি তেরো বছর বিয়ে করেছেন, আব্বা ডাক শুনতে পাচ্ছেন না, আপনার স্ত্রী মা ডাক শুনতে পেল না, কোনো বাবার কাছে নয়, তাবিজ কবজ মাদুলি নয়, কিছু নয়। রাতের অন্ধকারে দূরে কাজ সলাত আদায় করে আল্লাহকে ডেকে বলুন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, তুমি আমাকে একটা নেককার ইমানদার ছেলে বা মেয়ে দান করো। আল্লাহ, তুমি তো ইব্রাহিমকে বুড়ো বয়সে ইসমাইল দান করেছিলে, তুমি তো বিনা বাপের ঈসাকে পৃথিবীতে এনেছিলে, তুমি কি পারো আমার স্ত্রীকে একটা বাচ্চা দিতে? আল্লাহ তুমি দাও, দিতে পারে কে? আল্লাহ। ব্যবসাতে লস হয়েছে, দিতে পারে কে? আল্লাহ। অসুস্থ হয়েছেন, সুস্থ করতে পারে কে? আল্লাহ। পৃথিবীর যে অসুখ কেউ সারাতে পারে না, পৃথিবীর যে ওষুধ আজও আবিষ্কার হয়নি, সেই ঔষধ কলের পানি পান করিয়েও ভালো করে দিতে পারে কে? আল্লাহ। কেন আপনি মাধ্যম ধরতে যাচ্ছেন? মুশরিকের লাইনে কেন হাঁটছেন আপনি? মানুষ এত বড় বোকা হয়। ঘটনা সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় বলেছি, আজকে ডাইরেক্ট শুনে নেন। মুম্বাই হাজি আলী বেড়াতে গেলাম, হাজি আলীতে মুম্বাই যারা গেছেন এখানে কেউ একজন হাত তুলুন তো, কথাটা সত্য মিথ্যা প্রমাণ করব। ওই যে গেছেন আপনারা, তাই তো? হ্যাঁ, যদি মিথ্যা বলি আপনি বলবেন যে এটা মিথ্যা, আর যদি সত্য বলি আর একবার হাত তুলে বলবেন সত্য। এক, প্রত্যেক বছরে বছরে আমি যাই হাজি আলীতে, মানে মাদ্রাসা করতে গেলে বুঝতে পারছেন রমজান মাসে আদায় টাদাই করতে পাঠায়, তা আমিও মাদ্রাসা করি, মহিলা মাদ্রাসা আছে আমার, মাদ্রাসা রুকায় আলীল বানাত, তা মাদ্রাসার আদায়ের জন্যই যাই, লজ্জার কিছু নাই, যেটা সত্যি সেটাই বললাম। মুম্বাই যাই, তা হাজি আলী টাজি আলী এগুলো ইন্ডিয়ান গেট টেট ঘুরে আসি, সব বেড়াতে যাই। তাও প্রত্যেকবারে যাই, তা প্রথম প্রথম গিয়ে দেখছি যেখানে হয় কি একবার দেখবো। গিয়ে দেখছি মাজারে সবাই গিয়ে প্রথমেই ডিগবাজি দিয়ে সেজদা মেরে দিচ্ছে। সেজদা মারা পরে দেখছি একটা লোক এইরকম চার পাঁচ হাত ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহর কসম, ঝাঁটাটা সবার মাথায় এরকম করে বুলিয়ে দিচ্ছে। এ ঠিক বলছি? একদম সবার মাথায় দেখছি ঝাঁটা মারছে এরকম করে, সেজদা দিয়ে উঠছে ঝাঁটা মারছে। ভালো করে বুঝবেন তো। মনে মনে ভাবছি ওরে বাবা আবার ঝাঁটা মেরে বিদায় দিচ্ছে, ই আবার কেমন। তা আমি যেখানেই যাই কিছু কিছু শিক্ষা অর্জন করি, যে আবার জলসায় বলতে হবে এগুলো। এখন আমি তারপরে আস্তে আস্তে হেঁটে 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 রাস্তার দিকে আসি, একটা লোক দেখলাম দামি গাড়ি করে নেমেছে, মানে দেখে বোঝা যাচ্ছে যে করোড়পতি মানুষ, সেই রকম দামি গাড়ি। হ্যাঁ, লোকটা একটা চাদর কিনলো, আমি তার পিছনে পিছনে যাচ্ছি, ক্যামেরা করা আছে আমার সব, বিনা তথ্যই বলি না। ওই লোকটার পিছনে পিছনে যাচ্ছি, দেখি লোকটা কি করে। গিয়ে দেখছি চাদরটা চড়িয়ে দিল, মাথায় ঝাঁটা মেরে দিল, সেজদা মেরে দিল, একটা টাকার বান্ডিল মাজারের বাক্সে ঢুকিয়ে দিল। তারপরে লোকটা হিন্দিতে বলছে আর খুব কাঞ্চার বলছে, বাবা এত কোটি টাকা ব্যবসায় লস, দয়া করে ব্যবস্থা কিছু করে দাও। তো মনে মনে বলছি, ওরে গাধার বেটা গাধা, তুই এই মরা মানুষের কবরে কেন চাইতে আসছিস? হ্যাঁ, রাস্তাতে হাজি আলী ঢুকতে গেলে সাগরের যে রাস্তা করা আছে, ওই রাস্তাতে মনে হয় একশো দেড়শো ফকির, কারো হাত নাই, কারো পা নাই, কেউ টেঁড়া, কেউ ল্যাংড়া, কেউ শুয়ে আছে, কেউ বেঁকে আছে, আছে না নেই? আছে। তারা সব মানুষের কাছে পয়সা চাইছে, কিছু দাও, কুছ দিজিয়ে বাবু, কুছ দিজিয়ে বাবু, বাবু কুছ দিজিয়ে। মানে ফকির বুঝতে পেরেছে জ্যান্ত মানুষের কাছে চাইলে টাকা পাওয়া যায়, আর ও গাধার বেটা বুঝতে পারলো না মরা মানুষের কাছে টাকা চাইছে। কি বললাম বুঝলেন না? ও একটা অশিক্ষিত লোক ফকির, ও ব্যাপারটা বুঝতে পেরেছে মাজারে কোনো মাল নাই, সব চিটিংবাজি ব্যাপার। আর ও স্করপিও গাড়ি থেকে নেমে বলছে বাবা ব্যবসায় লস হয়ে গেছে, ব্যাপারটা একটু দেখো, যেন ওর বাবা ব্যবসা ঠিক এলিয়ে বসে আছে। আশ্চর্য ব্যাপার, সব সে আমাকে বলছে হুজুর আপনি ভণ্ড পীরেদের ব্যাপারে বলুন, ভালো পীরেদের ব্যাপারে বলছেন কেন? আমি বলে দিয়েছি ভণ্ড ছাড়া পীর হয় না, ভণ্ড ছাড়া পীর হয় না। পীর আবার ভণ্ড ভালো আছে নাকি? ভণ্ড মানেই পীর। কি বললাম বুঝলেন? একদম মানুষের ঈমান নষ্ট করে দিচ্ছে, এদের থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মুশরিক। চলুন এবার বলি ফাসেক, এই উপাধিটা একটু পরিচয় করিয়ে দিই। ফাসেক কারা বলে দিই? ফাসেক বললে কিন্তু এখন অনেক লোকের সঙ্গে ঝামেলা বেঁধে যাবে, তবুও পরিচয়টা করিয়ে দিই। ফাসেক এরা কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ইসলাম থেকে খারিজ হয়ে যায় না, এদের ইসলামে থাকার অধিকার আছে এবং এরা পাপ তওবা করলে ক্ষমা পাওয়ার সুযোগ রাখে। ফাসেককে, ফাসেক হচ্ছে ওই লোক যে লোক দীর্ঘদিন কাবিরা অর্থাৎ বড় পাপের সঙ্গে যুক্ত, দীর্ঘদিন বড় পাপের সঙ্গে যুক্ত, তওবা করে ফেরত আসছে না, এ হচ্ছে কে? ফাসেক। ফাসেকদের কি ব্যাপার? আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাহ বলেছেন আল্লাহ লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। আমি ফাসেকদের জন্য এতটুকুই সাজা যে ফাসেকরা কোনোদিন সঠিক রাস্তা পাবে না, কখনো পাবে না। পিতামাতাকে অসৎ ব্যবহার করা, এটা কি কাজ? ফাসেকি কাজ। সালাত, পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দেওয়া দীর্ঘদিন, এটা কি কাজ? ফাসেকি কাজ, তাই না?